হিরো আলমের বিরুদ্ধে মামলা দায়ের করেছেন সোলস ব্যান্ডের অন্যতম সদস্য ও সঙ্গীত পরিচালক মীর মাসুম। আলোচিত বাবু খাইছো গানের শিরোনাম, কথা, সুর চুরি ও বিকৃতি করার অভিযোগে হিরো আলমের বিরুদ্ধে ডিজিটাল নিরাপত্তা আইনে মামলা দায়ের করেছেন তিনি। গত ছয় ডিসেম্বর ডিজিটাল সুরক্ষা আইন বাইশ, তেইশ, চব্বিশ ধারায় হিরো আলমের বিরুদ্ধে সাইবার ক্রাইম ট্রাইব্যুনালের বাদী মীর মাসুমের পক্ষে মামলাটি দায়ের করেন আইনজীবী দিদারুস সালাম। এই আইনজীবী জানান, মামলাটি তদন্তের জন্য আদালতের সিআইডিতে পাঠিয়েছেন। মীর মাসুম বলেন, আমার সৃষ্টিকে চুরি ও বিকৃতি হতে দেখলাম, আবার বিকৃতি করে তা দিয়ে অর্থ উপার্জনও করছে হিরো আলম। এটাকে চুরি বলাও ঠিক হবে না, বরং এটি ডাকাতি। আমার সঙ্গে যা ঘটেছে তা যে কোনো শিল্পীর জন্য অপমানজনক। আমি তারই বিচার চাই আইন ও রাষ্ট্রের কাছে। আশা করছি সুবিচার পাব। তবে হিরো আলম বলেছেন, ওরা যে গানটি ছেড়েছে তা নিয়েই প্রচুর সমালোচনা হয়েছে। ওটা কোনো গানের ক্লাসের মধ্যেই পড়ে না, তারপরেও তারা গানটি করেছে। বাবু খাইছো শব্দটা ফেসবুকে প্রচলিত শব্দ, সবাই বলে লেখে। ওরা গানের মধ্যে ঢুকিয়ে দিয়েছে বলে ওদের হয়ে গেল। সবার আগে আমার কথা হলো, আমি কোনো গায়ক না, আমি শখে গেয়েছি, এতে কারোর ক্ষতি হবার কথা না। গত এগারোই সেপ্টেম্বর ইউটিউবে মুক্তি পায় একক নাটক বাবু খাইছো। মুক্তির দুই মাসের মধ্যে নাটকটি ভিউ এক কোটি ছাড়িয়েছে। মূলত এই নাটকের শিরোনাম সঙ্গীত তুমুল আলোচনার জন্ম দেয়। বাবু খাইছো শিরোনামের গানটি কণ্ঠ ও কথা দেন মীর মারুফ। এদিকে এই গানের সূত্র ধরে হিরো আলমও একটি গান গেয়েছেন। প্রিয় ভিউয়ার্স, আমার এই তথ্যগুলো যদি একটুখানি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই এই ভিডিওটির লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর যারা এখন এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তাদের প্রতি রিকোয়েস্ট রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো আজকে এই পর্যন্তই, গুড বাই, টাটা।